হেলমেট পরে থাকুন, সিটবেল্ট, মাঝরাস্তায় পুলিশওয়ালার এমন গান যে ট্রাফিক থমকে গেল, ভাইরাল ভিডিও। শহরের ট্রাফিক সামলাতে অনেক ট্রাফিক পুলিশ কর্মীকে দেখা যায়, কিন্তু নরমভাবে বোঝান, কেউ আবার কঠোরভাবে মোকাবিলা করেন। কিন্তু সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক ট্রাফিক পুলিশওয়ালার ভঙ্গি একেবারেই আলাদা। ভিড়ের মাঝে এক মোড়ে এই পুলিশকর্মী গান গেয়ে লোকজনকে বোঝাচ্ছেন। তিনি হেলমেট, সিটবেল্ট এবং ট্রাফিকের নিয়ম নিয়ে মানুষকে সচেতন করতে গান গাইছেন। তার কণ্ঠস্বর, ভঙ্গি এবং বার্তা দেওয়ার পদ্ধতি এতটাই কার্যকর যে মানুষ সেখানেই দাঁড়িয়ে তাকে শুনতে শুরু করেছে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হচ্ছে। অনেকেই এই পুলিশ কর্মীর ভঙ্গির প্রশংসা করেছেন। ট্রাফিক পুলিশওয়ালা গান গেয়ে ট্রাফিকের নিয়ম শেখাচ্ছেন। রাস্তায় চলার জন্য ট্রাফিকের নিয়ম তৈরি করা হয়েছে, যা কার্যকর করার জন্য ট্রাফিক পুলিশ কর্মী মোতায়েন করা হয়। অনেক সময় এই ট্রাফিক পুলিশ কর্মীরা মানুষের সঙ্গে কথা বলে তাদের বোঝান, আবার কখনো কখনো চালান কেটে তাদের শিক্ষা দেন। কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ায় এই ট্রাফিক পুলিশ কর্মীর ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে তার একটি ভিন্ন ভঙ্গি দেখা যাচ্ছে। ট্রাফিক পুলিশ কর্মী গান গেয়ে মানুষকে ট্রাফিকের নিয়ম সম্পর্কে জানাচ্ছেন। এই গানের সুর দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমার বিখ্যাত গান মেহেন্দি লাগা কে রখনা থেকে নেওয়া হয়েছে। পুলিশ কর্মীকে গাইতে দেখা যায়, ফটো তুমহারি লেঙ্গে, চালান কাট দেঙ্গে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হচ্ছে। এতে অনেক মানুষ প্রতিক্রিয়াও আসছে। এছাড়াও একজন ব্যবহারকারী মন্তব্য করে লিখেছেন, এই পুলিশওয়ালা কি ইউটিউবার? এখন একজন ব্যবহারকারী লিখেছেন, এবার কোনো বড় গায়কের নজর পড়ুক এদের ওপর। আবার কেউ একজন ব্যবহারকারী লিখছেন, সাইয়ারা গানে কে নাচবে মহারাজ? নাচ গানের ব্যবস্থা করুন মহারাজ।